প্রথম জীবনে চাকরিতে যোগ দিলেও রক্তে মিশেছিল অভিনয়। সেই টানেই আজীবন অভিনয় করে গেছেন অভিনেতা মনু মুখোপাধ্যায়। বয়স কখনো বাধা হয়ে দাঁড়ায়নি তাঁর অভিনয় জীবনে। তাঁর সহজ সরল সাবলীল অভিনয় ছাপ ফেলত দর্শক মনে। ব্যক্তিগত জীবনেও ছিলেন অত্যন্ত সরল ও ভালো মনের মানুষ। আজকের ভিডিওতে জানব তাঁরই জীবনের কিছু কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 1930 সালের 1 মার্চ তাঁর জন্ম। বাবা অমরেন্দ্র মুখোপাধ্যায় ছিলেন থিয়েটার অভিনেতা। তাঁর আসল নাম ছিল সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়, তবে জনপ্রিয়তা পান মনু মুখোপাধ্যায় নামে। বাবাকে দেখেই অভিনয়ে নামা। হাইকোর্টে কেরানির পদে চাকরি করলেও অভিনয় ছিল নেশা, তাই পরে ছেড়ে দেন চাকরি। প্রথমের দিকে পাড়ার বিভিন্ন ক্লাবের হয়ে অনুষ্ঠান করতেন। 1957 সাল নাগাদ তিনি যোগ দেন শ্রীরঙ্গম থিয়েটারে। পরে শ্রীরঙ্গম থিয়েটার নাম পাল্টে হয়ে যায় বিশ্বরূপা। মঞ্চে আত্মপ্রকাশ ক্ষুধা নাটকে কালী বন্দ্যোপাধ্যায়ের পরিবর্ত শিল্পী হিসাবে। খুব অল্প দিনেই থিয়েটার মহলে প্রথম সারির অভিনেতা হয়ে ওঠেন মনু মুখার্জী। তৎকালীন সময়ে সারকারিনা, মিনার্ভা, রংমহল, বিশ্বনাথ মঞ্চ প্রভৃতিতে তাঁর অভিনয় মুগ্ধ করত দর্শকদের। বাংলা নাটকের মঞ্চে অসংখ্য চরিত্রে প্রাণ সঞ্চার করেছে তাঁর অভিনয়। মঞ্চ নাটক থেকেই বড় পর্দায় আগমন তাঁর। প্রথম ছবি ছিল 1958 সালে মৃণাল সেনের পরিচালনায় নীল আকাশের নিচে। এরপর উত্তরায়ণ, নায়িকার ভূমিকায়, মর্জিনা আবদুল্লাহ, সোনার খাঁচা ইত্যাদিতে অভিনয় করেছেন। নিজের অসাধারণ অভিনয় দিয়ে বরাবরই নজর কাড়তেন তিনি। চরিত্রাভিনেতা হলেও নায়ক নায়িকাদের ছাপিয়ে যেত তাঁর অভিনয়। বিশেষ করে তাঁর কৌতুক চরিত্র বরাবরই উপভোগ করেছে দর্শক। সহজাত অভিনয় ক্ষমতা দিয়ে ফুলেশ্বরী, মৃগয়া, গণদেবতা, দাদার কীর্তি ছবিগুলিতে সকলের নজর কেড়েছেন মনু মুখার্জী। তবে দীর্ঘ কয়েক দশকের অভিনয় জীবন হলেও তিনি দর্শক মনে চিরকালীন ঠাঁই পেয়েছেন মছলি বাবার চরিত্রে। 1979 সালে সত্যজিৎ রায়ের জয় বাবা ফেলুনাথ ছবিতে ভণ্ড সাধু মছলি বাবার মুখে বিশেষ কোনো সংলাপ না থাকলেও তাঁর উপস্থিতি যেন মিলেমিশে গিয়েছিল কালীঘাটের আবহে। তবে জয় বাবা ফেলুনাথের মছলি বাবার চরিত্রকে ছাপিয়ে আর এক যে চরিত্রে একাত্ম হয়ে যান মনু মুখোপাধ্যায়, তা হল পাতালঘর ছবির অপয়া গোবিন্দ বিশ্বাস। সে প্রজন্মের মতোই এ প্রজন্মের কলাকুশলীদের সঙ্গেও দাপিয়ে অভিনয় করে গেছেন তিনি। যুগের সঙ্গে তাল মিলিয়ে কাজ করেছেন ওয়েব সিরিজেও। বয়সকালে তাঁর অভিনীত কিছু জনপ্রিয় ছবি হল হলুদ পাখির ডানা, বাকিটা ব্যক্তিগত, গয়নার বাক্স, আলিগড়ের গোলক ধাঁধা ইত্যাদি। টিভি ধারাবাহিকেরও জনপ্রিয় মুখ ছিলেন মনু মুখোপাধ্যায়। পৌষ ফাগুনের পালা তাঁর অন্যতম কাজ।
এমনকি শেষ বয়সেও অভিনয় করেছেন বয়েই গেল, সংসার সুখের হয় রমণীর গুণের মতো হিট ধারাবাহিকে। তাঁর অনুরাগী এবং চলচ্চিত্র সমালোচকরা মনে করেন টালিগঞ্জের বহু শিল্পীর প্রতিভার যথাযথ ব্যবহার ও কদর হয়নি। তাঁরা রয়ে গিয়েছেন অনাদৃত হয়েই। তাঁদের মধ্যে মনু মুখোপাধ্যায় অন্যতম। শেষ বয়সে দীর্ঘদিন হৃদরোগে ভুগতে হয়েছিল তাঁকে। 6ই ডিসেম্বর 2020 সালে প্রয়াত হন তিনি। বয়স হয়েছিল 90 বছর। খুব বেশি দিন হয়নি তিনি বিদায় নিয়েছেন পরপারে। মনু মুখোপাধ্যায়কে চিরকাল মনে রাখবে বাঙালি। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।